আর একটু জোরে। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। সুবহানাল্লাহ, নারে তাকবীর। একটু জোরে আর দুইটা কলম হবে না?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আপনাদের এখানে তো মাস্টার ডাক্তার ভরপুর, মৌলভী আলিমে ভরপুর হয়ে গেছে গো। এ কাশিমপুরের মানুষ আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। আর এত সুন্দর মাহফিল দেখে না মনটা আমার ভরে যাচ্ছে খালি। জানুন এখানকার ছাত্র তো মনটা আনন্দ হচ্ছে আজকে খুব জোরে বলুন সুবহানাল্লাহ। দান দেখে আমাকে মন ভরে গেল।
সুবহানাল্লাহ।
স্যার বলছেন কিতনা সুন্দর ভাইয়া এ মাহফিলে, দুটা লাইন ভোজপুরি, জোরে বলুন সুবহানাল্লাহ। ও কিতনা প্যারা ভাইয়া এ महफिले, कितना अच्छा भैया ए महफिले कासिमपुर लागेला, हाँ बड़ा प्यारा लागेला। रिम झिम रिम झिम रहमत की बरसात लागेला।
सुबहान अल्लाह।
ओगो रिम झिम रिम झिम रहमत की बरसात लागेला। दुश्मन ना करो जबरदस्ती, ओ दुश्मन मत करो जबरदस्ती। ए काशिमपुर गांव है आशिकों की बस्ती। जोरे बोलুন আর একটু জোরে।
ए सुबहान अल्लाह।
दुश्मन ना करो जबरदस्ती, ए काशिमपुर गांव है सुन्नियों की बस्ती।
सुबहान अल्लाह।
यहाँ का बच्चा बच्चा आला हजरत का दीवाना लागेला, बड़ा प्यारा लागेला।
बहुत खूब, बहुत खूब।
दुश्मन ना करो जबरदस्ती, ए काशिमपुर है सुन्नियों की बस्ती। यहाँ का बच्चा बच्चा मखदूम पाक का दीवाना लागेला, बड़ा प्यारा लागेला।
सुबहान अल्लाह, बहुत खूब।
জোরে বলুন আর টাকা না দিবেন তো মন ভরে সুবহানাল্লাহ বলবেন।
सुबहान अल्लाह।
হাজি এত রাগ করছেন কেন? সুবহানাল্লাহ। 1000 টাকা করে 11টা কলম হবে না নবীর প্রেমে? 11 জন 1000 টাকা করে হবে? আছেন? হাত তুলে বলতে পারবেন? মাত্র 1000, 11টা কলম মায়ের নামে, বাপের নামে, নবীর প্রেমে। নারে তাকবীর, নারে রিসালাত, রফিকুল পান ভান্ডার উর্ফে কালুদা, বাঙ্গালবাড়ি মোড়, ফেমাস পানের দোকান রফিকুল ভাই, পানের দোকানের নাম রফিকুল পান ভান্ডার উর্ফে কালুদা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
উনি 1000 টাকা মায়ের নামে। সুবহানাল্লাহ, নারে তাকবীর।
আল্লাহু
নারে রিসালাত, দান করনে ওয়ালা আশিকে নবী আশিকে আউলিয়া নারে তাকবীর,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার,
মারহাবা। আল্লাহু সামাদ। ভাই আমার শুরু করেছেন, আসুন চট করে 11টা কলম গৌসে আজমের মোহাব্বতে। জোরে বলুন, আরেকটু জোরে। কি নাম ভাই? সুবহানাল্লাহ। আবুল কাসিম সাহেব, উনিও 1000 টাকা দিল। দুইটা হলো গো, আর হবে না, আর নাই, বেশি নয়, 11টা চাইছি। চটচট করে আসুন, তারপরে আমিও রেডি আছি। আমার গাড়িটা খুব দ্রুত বেগে যাবে জানেন, আজকে কোনো স্টপেজ নেই। সুবহানাল্লাহ। এই যে আমাদের সংগ্রাম, আসেন হাত মিলান, রাগ করছেন কেন গো? চাইবো না, 200 টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আসুন এবার আর একটা আসতেছে, দেন বাবু দেন, দেন। এখানে বাড়ি দিনু কিনু, শুনেন, আপনি 500 দিলেন, 500 টাকা কালকে দিলেন, জায়গা জমি আছে? কিচ্ছু নাই। আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, কিনু মোহাম্মদ আরাজি কাশিমপুর গ্রামের নির্বাসী, 1000 টাকার দাতা, দেয় না কাউকে ফাঁকা। 500 টাকা নগদ, 500 বাকি। এ ভাই এখানে বাড়ি, কি পদে আছেন আপনি? মাদ্রাসার সভাপতি সাহেব, জালসার সভাপতি, জালসার আজকে মঞ্চের সভাপতি সাহেব জসিমউদ্দিন শামসুদ্দিন সাহেব, উনি দিয়েছেন এই 500 500 হাজার, কিন্তু আশা ওনার কাছে 5000, 5000 দিতে হবে। সভাপতি ইঞ্জিন, উনি 1000 কেন দেবে? 1000 নগদ, 4000। নারে তাকবীর, নারে রিসালাত। সভাপতি সাহেব 5000 টাকার দাতা, 1000 নগদ, 4000 বাকি। জোরে বলুন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। চারটা হয়ে গেল, আর মাত্র 7টা বাকি আছে। দেনেওয়ালা আপনারা আছেন, মন ভরে দেবেন। আমি জানি সবারই জেবে টাকা আছে, পকেটে পয়সা আছে, আল্লাহ সবারই মনের খবর জানে। তবে আমি প্রেমটা শুধু আপনাদের কাছে দেখতে চাই। এ মায়েরা, এই লক্ষ্মীর ভান্ডার মাসে 1000, মৌলবি সব জানে গো মা, দোয়া করে দেবে। হ্যাঁ, 2000 টাকা লক্ষ্মীর ভান্ডার হয়ে যাবে। আমি বলবো এখানকার মায়েরা, আপনারা তো মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার পান 1000 টাকা করে, কমসে কম 30টা কলম আমি দেখতে চাই। কমিটির লোককে বলবো খাতা কলম নিয়ে যাও ওনাদের কাছে, 30টা হবে তারপরে আসবেন। 30টা কলম। মা বোনেরা শোনেন, মৌলবি সব দোয়া করতে জানে। আগামী কিন্তু আজকে কয় তারিখ? 30 তারিখ না? আর 2-4 দিন পরে কিন্তু আপনাদের টাকা ঢুকবে। আধার কার্ড আর ওই জিরো ব্যালেন্সের বইটা নিয়ে যাবেন, ফিঙ্গার দিবেন। দান যদি না করেন দোয়া করে দেব, ফিঙ্গার মিলবে না।
হ্যাঁ, মিলবে না, টাকা পাবেন না। যাই হোক, মায়েরা দিয়ে দেন, আমরা মৌলবিলা ভালোই দোয়া করি, দোয়া করে দেবো যেন ফিঙ্গারটা তাড়াতাড়ি মিলে। আসেন তাড়াতাড়ি, সুবহানাল্লাহ। যাই হোক, আমার আম্মাদের কাছে, মা বোনদের কাছে আমি বলছি, ওনারাও পাঠাবে, আর আপনারা আর 60টা কলম পুরা করেন। এই সাহাবীরা যখন নবীর সামনে দান করছিলেন, সামনে কি ঘটনা ঘটছে আপনাদেরকে ধারাবাহিক শোনাবো ইনশাআল্লাহ। আর 60টা কলম 1000 করে পাবো না? পাবো না? হবে না? 4টা পেলাম আর 60টা বাকি। দেনেওয়ালা আপনারা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ধন টাকা পয়সা দিয়েছে, দান করেন। নবী বলছেন আস-সাদাকাতু তারাদ্দুল বালা, দান ও খয়রাত করলে বালা মুসিবত দূরে চলে যায়। সুবহানাল্লাহ। আর নাই কেউ এত বড় জালসার প্যান্ডেলে? সুবহানাল্লাহ। বাপ মারা গেছে তার জন্য, মা মারা গেছে তার জন্য, আপনার সন্তান ভালো রেজাল্ট করবে, আপনাদের দানে মাদ্রাসা চলবে। তোমার নাম কি? ও মাশাআল্লাহ, হযরত আল্লামা মাওলানা নজরুল ইসলাম সাহেবের ছেলে মোহাম্মদ নূর আলম, ওনার আব্বা হুজুর সাহেব, আপনাদের এলাকার, আপনাদের গ্রামের মৌলভী সাহেব আল্লামা নজরুল সাহেব, উনিও 1000 টাকা। সুবহানাল্লাহ। যাই হোক, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আজকে আপনারা দান দিচ্ছেন মন ভরে, ইনশাআল্লাহ আল্লাহ ফসল দেবে আপনাদের বেহিসাব, অনেক পাবেন, দহনে ভরে দিবে আল্লাহ। মাদ্রাসা বাঁচান, আল্লাহ আপনাদের হেফাজত করবে। যারা মাদ্রাসার সঙ্গে জড়িত আছে তারা নবী মুস্তাফার প্রেমিক হয়ে দাবি করে, আর তারাই প্রেমিক যারা নবী মুস্তাফার ঘরকে মহব্বত করে। এই যে সুন্দরভাবে ঘরটা চালাচ্ছেন, এর কিন্তু জাযায়ের বাদলা আপনারা পাবেন ইনশাআল্লাহ। আসুন বাপ দেন, আপনি দেবেন? কি নাম? সুবহানাল্লাহ। উনি চিন্তা করছে চাইলে যদি বেশি চাই, সুবহানাল্লাহ। যাই হোক, ওনার নামটা কি? নামটা নাম আমাকে খালি মাথাটা হিলা দেন। লুকমান চৌধুরী সাহেব, একটু লুকমত চৌধুরী সাহেব। আনোয়ারুল হোসেন সাহেব বাইরে থেকে এসেছে, উনি কত দিলেন এখানে? ও উনি বাইরে আছে, 1000 টাকা উনি দান করেছেন। ওখানে চাঁদা, এখানে আবার দান, ডবল চাপ। ইস, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। শত শত কত হাজি যাই যে মদিনায়, আমি শুধু ভেবে মরি কেন ডাকো না আমায়। জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
শত শত কত হাজি যাই যে মদিনায়, আমি শুধু ভেবে মরি কেন ডাকো না আমায়। নাও না ডেকে আমায় তুমি নবী, নাও না ডেকে আমায় তুমি, আমি বড় অসহায়। আমেনার নয়ন মনি তোমার প্রেমে পাগল আমি।
बहुत खूब हजरात।
মুসলমান ভাই, এ বাবাজিরা আমার, আসুন আর একবার দোয়া করে আমার আলোচনা শুরু করে দেব, আর সময় নষ্ট করব না। বন্ধু বাবাজিরা আমার, 1000 ছিলাম পাইলাম, আর 5000 পাইলাম। তবে আফসোসের বিষয়, আর আজ কাশিমপুরে একটা 10,000 টাকা আমি পেলাম না। আব্দুল সালাম সাহেব আছে, আব্দুল সামাদ সাহেব, আর একবার মুখটা দেখি আপনার। মাশাআল্লাহ, এত সুন্দর মুখ, এত সুন্দর চেহারা। ও আব্দুল সামাদ সাহেব, আর 1000 টাকা হবে না? দেন, হবে, দেন। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আব্দুল সামাদ সাহেব 2000 টাকার দাতা। সুবহানাল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। বেশি মাশাআল্লাহ, সভাপতি সাহেবের ভাতিজা দেন দেন মাঙ্গো, হ্যাঁ 2000 দিয়ে দিয়েছে, আর চাইবো না। আল্লাহুম্মা সাল্লি আলা। তাহলে কয়টা হলো গো? 4টা, 2টা, 6টা, আর 5টা বাকি আছে, 11টা। গোস পাকের নিসবতে। আহ ইয়া গাউসাল মাদাদ। কেউ যদি এখান থেকে বলেন, আমার গাউসে পাক বলে, পৃথিবীর যে কোনো কোণা থেকে একবার যদি কোনো আশিক বলে ইয়া গাউস আল মাদাদ, আমি বাগদাদ থেকে তার মদদের জন্য হাত বাড়িয়ে দিই। জোরে বলুন, আর একটু জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাই তো উনি ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানী। জোরে বলুন, আর একটু জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওলিদের ওলি যিনি গাউসে আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। একদম নিউ গজল, জোরে বলুন সুবহানাল্লাহ। ভাব উঠছে আর কি। বাগদাদে জন্ম। পটল সাহেব, মায়ের জন্য 1000। বাপ আপনার বেঁচে আছে? পটল দা, ওই পটল দা শুনেন, একটু দোয়া করবো দাদা, এত তাড়াহুড়া কিসের? আর তো দেখা নাও হতে পারে। বাবা আছে? আছে। বাবার জন্য 500 নারে তাকবীর, নারে রিসালাত। পটল সাহেব মায়ের জন্য 1000, বাপের জন্য 500 টাকা। আব্দুল, আরেকবার নামটা বলেন। আব্দুল হাসিম, এখানে বাড়ি, 2000 টাকা দেন। আল্লাহ দিবে, দেন।
আব্দুল হাসিম সাহেব 2000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। 500 টাকা নগদ, 1500 টাকা বাকি। সুবহানাল্লাহ। আর তিনটা কলম আছে। সুবহানাল্লাহ। আশা করি আপনারা আমাকে ফাঁকি দেবেন না আজকে। সুবহানাল্লাহ। মোহাব্বতে দান দিচ্ছেন, ইনশাআল্লাহ দান কবুল হবে। আর 1000 টাকা করে তিনটা কলম, কোন মাস্টার, কোন ভাই, কোন আলিম দেন। সুবহানাল্লাহ। শ্বশুরের নামে না, 1000 টাকা বাবার নামে দিবা না, 1000 টাকা। জিলানি সাহেব শ্বশুরের নামে 2000, বাবার নামে 1000। দোয়া করেন, হাত তুলে নেবেন। আবেদুল মোহাম্মদ, শুনেন দাদা, এখানে বাড়ি আর একটা হাজার দেন, মোহাব্বতে দেন। আল্লাহ আল্লাহ আপনাকে দিবে দাদা, দেন দাদু ভাই। নারে তাকবীর, নারে রিসালাত। ভাই আমার 2000 টাকা দান করেছে। আর জিলানি ভাই 1000 বাবার নামে, 2000 শ্বশুরের নামে। একটু জোরে সরে নারে তাকবীর, নারে রিসালাত, ফায়জানে মাখদুম আশরাফ ইসলাম আরাজি কাশিমপুর, নারে তাকবীর। আসুন দোয়া করি, আল্লাহুম্মা সাল্লি আলা। ওগো আল্লাহ, তোমার যোগ্য বান্দারা কেউ বা 1000 টাকা দেয়, কেউ বা 5000 দেয়, কেউ বা 500 2000 দেয়। আমার জিলানি ভাই ওনার শ্বশুরের নামে 2000, আব্বার নামে 1000 দিয়েছে। আল্লাহ গো দোয়া করি, শ্বশুর অসুস্থ রয়েছে, ওগো দয়াময় রব্বুল আলামিন, তোমার দরবারে ডাক্তারের দরকার পড়ে না, হাকিমের দরকার পড়ে না, কবিরাজের দরকার পড়ে না, তোমার দরবারে কিছুর দরকার পড়ে না। আল্লাহ তুমি চাইলে বান্দাকে সুস্থ করতে পারো। আল্লাহ তার জন্য দোয়া করি, জিলানী ভাইয়ের শ্বশুরকে আল্লাহ তুমি সুস্থ করে দাও। ওগো দয়াময় রব্বুল আলামিন, আমাদের মধ্যে কাউরি মা কবরে, কাউরি বাবা কবরে, জানি না কার কিভাবে কবরে আযাব হচ্ছে। ওগো আল্লাহ, সবাই বাপ মার জন্য দোয়া করে, আমরা দোয়া করি গো আল্লাহ, সবারই বাবা মার কবরগুলি জান্নাতি টুকরা বানিয়ে দাও। আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ। 2 মিনিট জবান খুলে আমার সঙ্গে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।